আসসালামু আলাইকুম। নিউ ইয়র্ক ব্রুকলিনের বাঙালি এলাকা, ওজোন পার্ক ব্রুকলিন বাঙালি এলাকা। আজকে চাঁদ রাত শুরু হয়ে গেছে, দুপুর এখন। এগুলো বাঙালিদের দোকানপাট, এই যে সবাই বিক্রি করতেছে ফ্লোরে ট্লোরে, হোয়াটএভার, যাদের বিজনেস আছে, পেজ আছে। মেহেন্দি মেহেন্দি দেওয়া কাপড় চোপড় বিক্রি হইতেছে। আমার মাকে নিয়ে আসছি এখানে, কেনাকাটা করতে আসছি আমি, স্পেশালি গ্রোসারি করতে আসছি, মাংস মাছ মাংস হাবি যাবি। এটা হচ্ছে আমাদের এখানে লন্ড্রি ম্যাট, এটাতে আমরা কাপড় চোপড় ধুই। সব রকমের বাহারি জিনিস বিক্রি হচ্ছে। মা মাছ কিনতে আছে। এটা হচ্ছে হালাল ফুডের কার্ড। মুক্তা, মুক্তার ঘরে মুক্তা এসে অবস্থা।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।
এই আপনারা কিন্তু আইসা আমাদের বাসায়।
চান্দ না, হ্যাঁ কেমনে, আমার জামাই তো সুস্থ না, কেমনে আসুন তাহলে?
এ দূর, তোমার জামাই আসতে
আমি তোমাদের বাড়ি হাইটে হাইটে যাবো নাকি? চিনি না কিছু না,
এই যে তুমি এ পর্যন্ত হাঁটিয়ে আসছো না, তো আমার বাসায় ম্যাপ ধরে ধরে আসবা।
আমি চিনি না ওখানে কেমনে যেতে হয়, আমি অ্যাড্রেসও তো জানি না, আমি অ্যাড্রেস জানি না। আমার জামাই যেভাবে আমাকে নিয়ে যায় আমি সেভাবে সেভাবে যাই।
আপনাদের 20 টাকা রাখবো, $20 রাখবো এগুলো নিলে।
কি বেডশিট?
কোন কোন সাইজের বেডশিট?
এগুলা কিং সাইজ হবে, কিং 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 কুইন দুটোই হবে এগুলা।
কুইন সাইজ নাকি?
সুতি?
আমি এটা
ও চুল কালার করেছি, সুন্দর। আর এখানে এই সময় এখানে এসেছে। মা বিছানার চাদর নিতে চান?
না না না,
ও আপনারটা একটা তো আছে, ওটা ভিতরে আছে আপনার রুমে। এটাকে পিওর ফার্মা, এটা থেকে সব কেনাকাটা করব। কাপড় চোপড়, লন্ড্রি, কাপড় চোপড়। মুক্তা মুক্তা কেনাকাটা করবে, মুক্তা ঘোরাঘুরি করতে আসছে। কান ছিঁড়া পড়ে যাবে
আমার জন্য না, আমি এগুলো কিনতেই জীবনেও নেওয়ার জন্য।
কেন? পার্টি। ও
ওরা পরে টরে আমি ভাবতেছি
হালকাই, এমনি দেখা যায় বাড়ি, কিন্তু বাড়ি না, হালকাই।
আমি তো পড়তাম, হ্যাঁ আমি তো পড়তাম, এখন তো পড়ি না। এখন তো এই যে হিজাব পইরা তখন আর পড়ি না।
এসবে নাই।
আমি তো পড়তাম, এত বড় বড় পড়তাম।
যত বড় বাড়ি হোক তত বাড়ি না মাছ মনে হয় যে গর্জিয়াস।
যাই দেখি। হ্যাঁ এটা হালকা আছে তো,
হালকা আছে, দেখতে একটু দেখা যায় বাড়ি, কিন্তু হালকাই।
ঘরে অনেক আছে, পড়ি না তো এখন আর। চলো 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 আমরা যাই, কেনাকাটা করতে যাই, আমরা ওই দোকানে যাই। কালকে ঈদ, কালকে ঈদ। এই যে হালাল ফুড, এখানে ফুচকা ঘর। এটা হচ্ছে আমাদের ওজন পার্কের বাঙালি এলাকার ফুচকা ঘর, ওজোন পার্ক ব্রুকলিন বর্ডার। এটা হচ্ছে ওজোন পার্ক ব্রুকলিন বর্ডার। আমরা সামটাইম এখানে এসে খাই। এটাই আর কি এখানের ফুচকা আছে মোটামুটি ভালোই। ফুচকা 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 ফুচকা।
অনেক বড় বোরকার মতো বোরকার, এটা করলে করা লাগবে না।
কত করে আপু এগুলো? কত করে?
এগুলা বোন বেশি 40 টাকা করে, আপনারা নিলে 30 টাকা। এই যে মেক্সি হেজাব।
ইয়ং মেয়েরা সবাই বসছে, আজকে ভালো ইনকাম হবে ওদের অলরেডি। ওরা সুন্দর মেহেন্দি দিতেছে, খুব সুন্দর হাতে মেহেন্দি দিতে ভালোই। হিজাবি সবাই, মাশাআল্লাহ। আকাশটা সুন্দর দেখা যাইতেছে। মাদার, মা আসেন, আমাদের কেনাকাটা করতে হবে না, আমরা আবার কেনাকাটা করবো না, ঘুরা ঘুরা দেখে দেখে কি কি লাগবো না লাগবো মনে করে করে তো কিনতেই হবে, কিনে যাইতে হবে, বাসায় তো কত কাজ। আসেন, এটা তো না, এখন যাওয়া যাবে না, এখন যাওয়া যাবে না, এখন যাওয়া যাবে না। Wait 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 wait, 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 wait. পাশে এই যে জায়ান্ট স্টোর, জায়ান্ট স্টোরের কাপড় চোপড়, এই যে ছোট হিজাবি, এখানে সবাই মেহেন্দি দিতে বসেছে। দোকান এখনই এলাকা ইউজুয়ালি এত ব্যস্ত হয় না, বাট এবার অনেক বিজি। সুন্দর মেহেন্দি দিতেছে। পিওর ফার্মার থেকে পবিত্র ঈদ, ঈদের শুভেচ্ছা, ঈদের শুভেচ্ছা। ওই যে ওইখানে, ওখানে খাবার দাবার বিতরণ হচ্ছে, বাঙালি মসজিদের থেকে দেয়। স্ট্রবেরি, ফার্মার ডাব, এই যে স্ট্রবেরি কত দাম, কত দাম এখানে। আমি ইসের দোকান থেকে ভালোই কম দামে কাঁঠাল, কাঁঠাল দেখো আমাদের এখানে কাঁঠাল $1.50 করে পাউন্ড।
স্ট্রবেরি, স্ট্রবেরি।
তরমুজ, তরমুজ, পেঁয়াজ মরিচ সব আছে, পেঁয়াজ মরিচ সব আছে। আমরা এখন ভিতরে যাব। পিওর ফার্মার গ্যান্ডারি, গ্যান্ডারি আমাদের এখানে গ্যান্ডারি, আখ, আখ, গ্যান্ডারি, পেঁপে, এটারে ওরে বকা ঝকা করতেছে, ওর লগে স্প্যানিশ কইয়া বকা ঝকা বিদায় করতেছে। Coconut, coconut water loose 4 for $5, 3, 338, 330 ml, 330 ml। বুঝবো কোনটা কোনটা। 330 ml water.
কম দামে। Cocoa plus, cocoa plus. ছোটটা না বড়টা বলতেছে, কিছুই তো বুঝলাম না। লুজ আর ফুল বক্স। ও, এই বক্সটা হইতেছে $15 ফুল বক্স। ঈদের কেনাকাটা চলছে চান রাতের, মাত্র শুরু, এখন তো দুপুর, বিকেলের দিকে বাড়বে। চাল, চিনি গুঁড়া চাল, চিনি গুঁড়া চাল। এখানে টেইলারও আছে। আর জগ, খেজুর, খেজুর, খেজুর। ফার্মাস আমার একটা ই নিতে হবে। কাঁচা কাঁচা দরকার।